হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি বাসমতি চাউলের একটা পোলাও রেসিপি নিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় এক প্যাকেটের মতো বাসমতি রাইস। এখন আমি বাসমতি রাইসটাকে ধুয়ে ভালো করে ক্লিন করে নেব। এখন আমি আলতো হাতে পানি দিয়ে বাসমতি রাইসটাকে ভালো করে ক্লিন করে নেব। এটা কষলিয়ে দেওয়া যাবে না, খুবই নর্মালভাবে প্রেস করে ধুতে হবে। এই তো স্বচ্ছ পানি আসা পর্যন্ত আমি চালটাকে প্রায় চার পাঁচবার ভালো করে ধুয়ে ক্লিন করে নেব। এই তো চালগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি পানি থেকে তুলে চালটার পানি ঝরিয়ে নিব একটা ছাঁকনির মধ্যে নিয়ে। এই পর্যায়ে আমি নিয়ে নিলাম বড় একটা পাতিল। পাতিল নিয়ে আমি চুলাতে বসিয়ে দিলাম। আজকে আমি মাটির চুলার মধ্যে রান্না করব। এখন পাতিলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব রান্নার তেল। দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব কয়েকটা গরম মশলা। এখন গরম মশলাকে আমি হালকা একটু ভেজে গোটা গরম মশলাটাকে এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে তারপর দিয়ে দিব আমি কিছু মটরশুঁটি। এই তো মটরশুঁটি দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে হালকা একটু ভেজে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু বাদাম। বাদামটাকে হালকা একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুনটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এই তো সব কিছু ভাজা শেষে এখন আমি এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো গরম পানি। আমি এখানে প্রায় দুই কাপের মতো চাউল নিয়েছি, তাই আমি চার কাপ পরিমাণ পানি দিয়েছি। অবশ্যই গরম পানি দিবেন। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। এখন গুঁড়া দুধটাকে আমি পানির সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এ পর্যায়ে দিয়ে দিব এক চা চামচের মতো চিনি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দিব কুচি করে রাখা গাজর। এই তো এখন যখন দুধটা ভালো করে বলক হয়ে আসবে তখন এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিষ্কার করে রাখা বাসমতি রাইসগুলা। দিয়ে দিলাম বাসমতি রাইসটা আমি দুধের মধ্যে। এখন আমি এটাকে ঢেকে ফুটিয়ে নিব।
এই তো রাইসটা ফুটে আসছে। আমি এটাকে ভালো করে পানিটা শুকিয়ে নিব। এই তো পানিটা শুকিয়ে যখন চালটা প্রায় এইটি পার্সেন্টের মতো হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নিব। এই পর্যায়ে এটার মধ্যে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ, দিয়ে দিব কিছু কিশমিশ, দিয়ে দিব অল্প কিছু পেঁয়াজ বেরেস্তা। এখন আমি এটাকে ঢেকে দিব। এই তো প্রায় পনেরো থেকে বিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে এখন বাসমতি রাইসটাকে নেড়ে ছেড়ে চেক করে নিব যে পোলাওটা কেমন হয়েছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আল্লাহ, এই তো আমার বাসমতি রাইস রান্না করা শেষ। আমার আজকের এই বাসমতি রাইসের পোলাও রেসিপি কেমন হয়েছে আপনারা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটাকে ফলো দিয়ে যাবেন। এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।